সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে চাইলে বাংলাদেশের যে কোনো জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট দুইটি ক্যাটাগরিতে তারা 2150 জন জনবল নিয়োগ নেবে। বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো কোন কোন ক্যাটাগরিতে কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন তা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে কোন কোন ক্যাটাগরিতে কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে তারা নিয়োগ নেবে তা আমরা একটু দেখি। তো প্রথমত যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, এখানে সর্বমোট তারা 690 জন জনবল নিয়োগ নেবে। প্রথম যে ক্যাটাগরি, এখানে 690 জন জনবল নিয়োগ নেবে। এইচএসসি সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে পদের নাম লেখা হয়েছে বিল্ডিং সহকারী অন প্রবেশন, যেখানে সর্বমোট 690 জন জনবল নিয়োগ নেবে। আপনারা চাইলে উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তীতে রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার, যেখানে সর্বমোট তারা 1460 জন জনবল নিয়োগ নেবে। এখানে পদ সংখ্যা 1460 জন মিটার রিডার কাম মেসেঞ্জারে। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে যদি আপনি এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে অ্যাপ্লাইটি করা যাবে। তো এখানে বেতন উল্লেখ, স্কেল উল্লেখ করা হয়েছে 14,700 টাকা। তো এখানে আবেদন শুরু হয়েছে 20 মে 2025 তারিখে এবং আবেদন শেষ হবে 2 জুন 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে অ্যাপ্লাই করার জন্য তারা একটি ওয়েবসাইট দিয়েছে, আপনি এই উক্ত ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে যে ওয়েবসাইটটি তারা দিয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা গিয়ে তারপরে সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পারবেন। তো এখানে সার্কুলারে কি কি বলা হয়েছে, কত টাকা ফি দিতে হবে তা আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করি। তো এখানে তারা দুইটি পদে যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেই শিক্ষাগত যোগ্যতা সহ যাবতীয় তথ্যগুলো এখানে দিয়ে দিয়েছে এবং এখানে তারা বেশ কিছু ক্যাটাগরি এবং নিয়মকানুন সংক্রান্ত তথ্যগুলো তারা উল্লেখ করেছেন, যেগুলো আপনারা ভালো করে দেখে তারপরে অ্যাপ্লাইটি করবেন। তো এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং এখানে আপনি ছবি এবং সিগনেচার যদি কারো না থাকে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, তার মাধ্যমে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।